আজকে ডিবিসিতে একটা সংবাদ প্রচার হয়েছে যে গত সপ্তাহে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেদিন চট্টগ্রাম বন্দরে এসেছিলেন, ওই দিন আমাদের শিপিং মিনিস্ট্রি মাননীয় উপদেষ্টা মহোদয় উনিও চট্টগ্রামে এসেছিলেন এবং উনি একটা মতবিনিময় সভায় একটা আইটেম উনি বলেছিলেন যে উনি কোথায় জানি দেখেছেন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা সাইফ পাওয়ারটেক থেকে আমরা কোন এক বিএনপির নেতাকে আমরা বলেছি বন্দর বন্ধ করার জন্য যা যা লাগে এইগুলা আমরা করার জন্য আর কি আমরা নাকি বলেছি। আসলে এই ব্যাপারে আমি ডিবিসিতে আমি পুরো বক্তব্য দিয়েছি, বা ডিবিসি এটা আংশিকভাবে প্রচার করেছে। আমি আরো এটা এলাবোরেট করে বলি। আসলে আমরা এই যে কথাটা বলা হয়েছে, এই যে ভদ্রলোকের যে নাম বলা হয়েছে ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না এবং ওনার সাথে আমার এহ জন্মে কোনো কথা পর্যন্ত হয়নি। এবং এইটা যারা, এটা একটা গ্রুপ, এই বর্তমানে সরকারের বিভিন্নভাবে ভাবমূর্তিকে নষ্ট করার জন্য এবং সরকারকে একটা বিব্রত অবস্থার মধ্যে ফেলে দেওয়ার জন্য, যেহেতু নিউমুরিং কন্টেনার টার্মিনালটা আমরা পরিচালনা করে যাচ্ছি এখনো পর্যন্ত, আমাদেরকেও একটা বিব্রত অবস্থা করে দেওয়ার জন্য এটা সরকারের বিভিন্ন মহলে এই জিনিসটা প্রচার করা হচ্ছে মিথ্যা এবং 100% মিথ্যা এটা। এবং যেদিন আমার নলেজে এসেছে এটা, সেই দিনই কিন্তু আমি চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান মহোদয়কে আমি মেসেজ দিয়েছি যে এটা আপনারা ফরেন্সিক ইনভেস্টিগেশন করেন, করে এটার আসল সত্যতাটা বের করা উচিত যে কে করেছে এটা, এবং এটা করে কিছু লোকের ভাবমূর্তি, আমাদের ভাবমূর্তিটা নষ্ট করা হচ্ছে। আমাদের বিষয়টা আমি একটা বলি, আমরা যখন 2006 সালে থেকে বন্দর পরিচালনার সিসিটি এনসিটিতে পরিচালনার দায়িত্ব আসলাম, সিসিটিতে, পরবর্তীতে এনসিটিতে, এবং 2006 সাল থেকে আমরা যখন শুরু করেছি অদ্যবধি আজকে পর্যন্ত এই পোর্টের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন কারণে পোর্টের কার্যক্রম বন্ধ হয়েছে। এবং এই কিছুদিন আগেও গত মাস 4-5 মাস আগেও এখানে বিভিন্নভাবে বন্দরের বিভিন্ন এলাকায় কাজকাম বন্ধ ছিল, কিন্তু আমাদের সাইফ পাওয়ারটেকের জায়গায় একটা মিনিটের জন্য কিন্তু কাজ বন্ধ হয়নি। এবং এগুলো নিয়ে আমরা আমাদের যে সমস্ত মানব সম্পদ আছে, আমাদের প্রায় 2500 কর্মকর্তা কর্মচারী, প্রায় 450 আমাদের অপারেটর আছে, আমাদের ট্রেন্ড অপারেটর, যেটা আমাদের নিজস্ব অপারেটর, আমরা সবাই এদেরকে নিয়ে আমরা গত মাসেও আমরা মিটিং করেছি যে কোনো অবস্থাতে কারোর প্ররোচনা কোনোভাবে যেন আমাদের কাজ এক মিনিটের জন্য যেন বন্ধ না হয়। সরকার যেটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে বিদেশে একটা কোম্পানিকে নিউমুরিং কন্টেনার টার্মিনাল দিয়ে দিবে, আমাদের কোনো আপত্তি নেই। সরকার যদি সিদ্ধান্ত ওদের সাথে কন্ট্রাক্ট যখন হয়ে যাবে, ওরা যখন আসবে, রেডি হয়ে আসবে, আমরা স্মুথ ট্রানজেকশন করে দিব। আমরা তো সরকারের বিপক্ষে না, আমরা সরকারের পক্ষে লোক। কারণ আমাদের এই 2006 সাল থেকে অদ্যাবধি সাইফ পাওয়ারটেক প্রায় আমাদের 20 million container, TEUs container handling করে, যেটা একটা ইন্টারন্যাশনালি রেকর্ড হয়ে গিয়েছে। এবং এই টার্মিনালটা আমরা আমাদের যে ক্যাপাসিটি বলা হয়েছে, সেই যে ক্যাপাসিটিতে করা হয়েছিল টার্মিনালটা, তার থেকে 17% অ্যাবভ the capacity করা হচ্ছে। তো এখানে আমাদের যে একটা রেপুটেশন আমরা বিল্ড করেছি এই টার্মিনাল অপারেশন এবং বাংলাদেশের একমাত্র টার্মিনাল অপারেটর হিসেবে, আমরা কোনো অবস্থাতে কোনো সময় কোনো কারণে আমাদের রেপুটেশন নষ্ট করতে আমরা দিব না, আমরা চাইও না আমরা। এবং কিছু লোক পানি ঘোলা করার চেষ্টা করতেছে। আমি আমাদের অ্যাডভাইজার মহোদয়কে আমি অনুরোধ করেছি, শিপিং অ্যাডভাইজার মহোদয়কে, এটা আসলে ফরেন্সিক ইনভেস্টিগেশন করা হোক, করে এইটা সত্যতা যাচাই করা হোক। এবং আমরা সাইফ পাওয়ারটেক অত্যন্ত ক্লিন আমরা বিজনেসটা আমরা করে যাচ্ছি। এখানে অনেকে অনেক কথা বলে, কিন্তু আজকে পর্যন্ত কোনো কথার সত্যতা কিন্তু বলে নাই। আমাদেরকে বলা হয় আমরা হাজার হাজার কোটি টাকা বন্দর থেকে নিয়ে যাই। আমরা সব বন্দর থেকে সর্বোচ্চ 150 থেকে 130 থেকে 140 কোটি টাকা আমরা বন্দর থেকে রেভিনিউ পাই। তো এই সমস্ত মিথ্যা অপপ্রচার আগে এই আগের গভর্নমেন্টের আমলে ব্যাপকভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করার জন্য চেষ্টা করা হয়েছে, আমাদেরকে এখান থেকে বের করে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। এখনো একটা গ্রুপ চেষ্টা করতেছে যে আমাদেরকে একটা হ্যারাসমেন্ট করার জন্য, বাট আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার। সরকারের সিদ্ধান্তের সাথে আমাদের একমত, আমাদের সরকারের সিদ্ধান্তের সাথে আমাদের কোনো দ্বিমত নাই। এবং আমরা মনে করি সরকার অবশ্যই আমাদের যে 19 বছরের যে এক্সপার্টাইজ আমরা টার্মিনাল অপারেটর হিসেবে গড়ে উঠিয়েছি, নিশ্চয়ই এটার মূল্যায়ন সরকার করবে। এটাই আমাদের বক্তব্য। ধন্যবাদ।